एक दिन जिंदगी इतनी होगी हंसी, झूमेगा आसमां, गाएगी ये ज़मीं। मैंने सोचा न था, मैंने सोचा न था।
এখন জানো তো সকালবেলা না সেই আরামের ঘুমটার হয় না, ওই ভোর 5টার দিকে উঠে গাড়ি চালাতে বেরোই তো। তা একদিক থেকে কিন্তু ভালো, মানে কিছু ভালো জিনিসের জন্য কিছু জিনিস তো তোমাকে হারাতেই হবে। আমি যদি 10টা অবধি আগের মতো শুয়ে থাকতাম তাহলে হয়তো গাড়িটা চালানো হতো না। আর এবার তো আমি নিউ রেজলিউশন নিয়েছি যে নতুন গাড়িটা আমাকে শিখতেই হবে। কি বলো তোমরা? আচ্ছা তোমরা একটুখানি ভালো করে অবজার্ভ করো কিন্তু যে আমার ড্রাইভিংয়ে কোনো ইমপ্রুভমেন্ট তোমরা দেখতে পাচ্ছ কিনা। আর তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে সামান্য তো শিখছো টু হুইলার, এমন ভাব করছো যেন ফোর হুইলার শিখছো। আসলে আমি খুঁটিনাটি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তাই লাইফের একটা নিউ লার্নিং, এটা কেন শেয়ার করবো না বলো? আর জানো তো যখন কেউ নতুন নতুন ড্রাইভিং শেখে না, সেখানে কিন্তু প্রত্যেক দিন ভিডিও ক্যাপচার করা উচিত, তাহলে নিজের ড্রাইভিংটা দেখা যায়। তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখবে, আমি কিন্তু ড্রাইভ করি যখন রাস্তার মাঝখান থেকে, সেটা আমি ভিডিও দেখেই বুঝতে পেরেছি। তা আমি যখনই ড্রাইভ করতে আসি, আমার ভাই করে কি আমাকেই বেশিক্ষণ চালাতে দেয়, ও কম চালায়। তা আমি বললাম যে তুই একটু চালা, আর আমি লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিও করছি। ও তো একদম ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তোমরা এতদিনে সবাই জেনেই গেছো। আর তোমাদের উপর দায়িত্ব রইলো, যারা মোটামুটি স্কুটি ড্রাইভিং পারো বা কোনো ছেলে বন্ধু দেখে থাকলে যারা বাইক চালাও, তারা আমাকে ছোটো ছোটো অ্যাডভাইস দিতে পারো। যেমন দেখো, তোমাদের একটু পর আমি দেখাচ্ছি, দাঁড়াও। আমি অনেক কিছুই জানতাম না আগে, জানো তো। প্রথম দিন যখন গাড়ি আমি রাস্তায় তুলেছিলাম না, এক্সাইটার এত ঘুরিয়ে ফেলেছিলাম, এই যে সিমেন্টের রাস্তাটা দেখছো, এই রাস্তা পেরিয়ে আমি লোকের বাড়িতে ঢুকে গেছিলাম। ওই যে ওই সামনে যে টোটোটা রাখা, ঠিক ওখানটা ঢুকে গেছিলাম। তো এই পাশের বাড়ি এক মামা এসে আমার গাড়ি তুলে দিয়েছিল। তারপরের দিন থেকে আমি আর একা বেরোই না, ভাইয়ের সাথেই আসি। এই যে এই জায়গাটার কথা বলছিলাম, এই যে এখানে দেখো আমি না পা দিয়ে টেনে টেনে ঘোরাই, এই জন্য একটু সময়টা বেশি লাগে, এটা আমাকে কমাতে হবে। আমি আমার ড্রাইভিংয়ে দুটো ভুল ধরতে পেরেছি, একটা হচ্ছে রাস্তার মাঝখান থেকে চালানো, আর একটা হচ্ছে মোড় যখন ঘুরি না তখন এই গাড়ি টেনে নিয়ে যেতে সময় লাগে, কষ্ট, অনেকটা বেশি এফোর্ট দিতে হয়। তা ভাই বললো এখানে এক্সাইটার ঘুরিয়ে ব্রেক করতে হবে। তা দেখি নেক্সট দিন থেকে যদি ওগুলো করি তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো আমি বললাম না আমি রাস্তার মাঝখান থেকে চালাচ্ছি, এগুলো ভিডিও ক্যাপচার না করলে আমি বুঝতে পারতাম না, তাই ভিডিও কিন্তু ক্যাপচার করা উচিত। আমি এই ইউটিউবে ঘেটে ঘেটে না অনেক রিসার্চ করেছি ড্রাইভিংয়ের জন্য। তা আমি দেখেছি যারা মোটামুটি এই ড্রাইভিং শেখায় তারা সবাই কিন্তু ভিডিও করে, আর এই জন্যই আমি ভিডিওগুলো করছি। আর এখনও তোমরা 4-5 দিন মতো আমার এই ড্রাইভিংয়ের ভিডিও দেখতে পাবে। অনেকে হয়তো বোর হতে পারো, কিন্তু দেখতে পাবে এই জন্যে, কারণ তোমাদের মতামত চাই। তোমরা যা জানো, মানে যারা যারা জানো ড্রাইভিং সম্পর্কে, অবশ্যই আমাকে একটু সাজেশান দিয়ে যেও, অ্যাডভাইস দিয়ে যেও, আর কোনটা করলে বেটার হয়। আর আরও একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমি জানো তো এখনও না যখন গাড়িটা স্টার্ট করি এক্সাইটার দিয়ে কিন্তু একেবারে পা তুলতে পারি না, সে সাইকেলের মতো হাফ পেডেল করি, তো সেটা আমাকে এখনও কমাতে হবে। আর বাদ বাকি ওগুলো হয়তো চালাতে চালাতে হয়ে যাবে। তো চলো বাড়ি যাই, অনেক চালিয়ে ফেলেছি।
6.5 hours later.
গাড়ি চালিয়ে এসে স্নান করে নিয়েছি। স্নান করে এখন হচ্ছে ব্রেকফাস্ট করবো। আজকে ব্রেকফাস্ট আছে দেখো কচুরি, অনেকদিন পর কচুরি খাচ্ছি। আর আমার ভাই দেখো একটা হাফ কচুরি দিয়েছে, মানে ওই তিনটে তিনটে ছটা সাতটা কচুরি আনা হয়েছে, তাই 3.5 3.5 ভাগ করেছে। ভাই বোন থাকলে এইভাবে ভাগ হয় বলো। আর তার সাথে মিষ্টি, আমার মা বলে কি যে তুই একদম একদমই মিষ্টি খাস না তো সুগার জিরো লেভেল হয়ে যাবে। সত্যি মানে আমি মিষ্টি একদম পছন্দ করি না, তাই এখন আমি নিজেও চেষ্টা করছি একটু একটু করে মিষ্টি খাওয়ার। আর কালকেই না আমার ইন্টারনাল এক্সাম শেষ হয়েছে, আজকে কলেজ আছে 10টায়, এখন ঘড়িতে বাজে 7:30। আমি কোনোদিন 7:30টার সময় ব্রেকফাস্ট করিনি। তা আমি আজকে কলেজ যাবো কিনা ভাবছি, একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে এক বান্ধবীর সাথে। তা বান্ধবীকে মেসেজ করলাম, এখনও ডবল টিক হয়নি, মালটা মনে ঘুমাচ্ছে। তা আমি খেয়ে দিয়ে আমি একটু ঘুম দিয়ে
Thousand years later.
তোমাদেরকে তখন সকালবেলা দেখালাম যে আমি ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট করে আমার এত লেভেলের ঘুম পেয়েছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন কটা বাজে জানো? 10:24। কেন বলো তো এরকম অসময় ঘুমিয়েছি? কারণ এখন হচ্ছে ভোর 5টায় উঠে না আমি গাড়ি চালাই। এবার যেহেতু ভোর 5টায় উঠে গাড়ি চালাই, গাড়ি চালিয়ে এসে স্নান করে ব্রেকফাস্ট করে নিয়েছি, তখন বাজে হচ্ছে ঘড়িতে 8টা। এবার আমার আজকে কলেজ ছিল, এবার আমি দোমনা করছি যে আজকে কলেজ যাবো, কারণ কালকে রাতে একটা প্ল্যান হয়েছিল যে আজকে একটু বেরোবো। তা সেই দোমনা করতে করতে আমি কখন ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। 10:30 বাজে আমার বান্ধবীর ফোনে আমার ঘুম ভাঙলো। তা বান্ধবী বললো যে এই ট্রেনটা যাবে না পরের ট্রেনটা যাবে। আমার ভালোই হয়েছে। আমি বলছিলাম যে আমার কলেজটা তাহলে মিস হলো না, আমি বললাম যে কলেজ মিস হতো তোরা যদি না যেতিস তা ভালো হচ্ছে, প্ল্যানটা হচ্ছে যাবো, মজাও লাগছে। বলে না উপরওয়ালা যখন দেয় ভার ভারকে দেয়। আজকে দেখো বেরোবো, তার মধ্যে বাড়িতে কত কিছু বাজার করা হয়েছে, মাটন, মাছের মাথা আনা হয়েছে, মুড়ি ঘন্ট ডাল করবে বলে। আর এখানে হচ্ছে এটা পার্শে মাছ না বাটা মাছ আমার সঠিক মনে পড়ছে না। তা মা মাছ ভাজা করেছে, মা এখন সকালের ভাত খাবে বলে। আর ওই যে ইউরিক অ্যাসিডের জন্য তো মা মাটন খায় না, ওই জন্য মাছের আয়োজন। আর উঠে দেখি এলাহি কাণ্ড, তোমাদের তো দেখালাম বাজার থেকে মাছের মাথা, মাটন, তারপর আবার বাটা মাছ আনা হয়েছে। তা মা এখন খেতে বসছে, আমার তো খাওয়া হয়ে গেছে। আর বাড়িতে তো থাকতে পারছি না, তাহলে মাটন খেতাম। এখন যাই তোমাদের সাথে সবটা শেয়ার করব। মা এখন খেতে বসবে আর আমি যাবো রেডি হতে। তোমাদের বলছিলাম না যে মায়ের গোড়ালিতে ব্যথা, মানে ইউরিক অ্যাসিডের জন্য তো পা ফোলে, সেটা ওষুধ খাওয়ার পর খানিকটা কমেছে। তোমাদের সাথে শেয়ার করেছে, মাকে ডক্টর দেখাতে নিয়ে যাচ্ছি, কিন্তু গোড়ালি ব্যথা তো কিছুতেই কমছে না, দেখে আবার ডক্টরের কাছে যেতে হবে। আর আমি আজকে এই ব্ল্যাক কালারের ব্যাগে জিন্সটা, তার সাথে এই হোয়াইট টপটা ক্যারি করবো। মাঝখানে না অনেকটা ভিডিও করেছিলাম, আমার মনে হয় ভিডিওটা রেকর্ড হয়নি জানো। এরকম আমি মাঝে মাঝে করি, ক্যামেরা অন না করে মানে ক্যামেরা চালিয়ে বসে থাকি। তো এখন আমি এডিট করতে গিয়ে দেখলাম যে আমি যে মেকআপটা করেছিলাম প্রথম দিকের পার্টগুলো আমার রেকর্ডই হয়নি, কীরকম আফসোস হয় বলো। তাও এতদিন পর আমি খেয়াল করলাম। তো যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আমি এই হোয়াইট কালারের টপটার সাথে একটা ব্ল্যাক কালারের ইনার ক্যারি করেছি। এটা না প্রথম একদিন পরেছিলাম সারাক দিয়ে, তো সারাক দিয়ে পরে অতটা ভালো লাগছে না। আর টপের হাতাটা এত স্লিভলেস না, আমি স্লিভলেস খুব বেশি পরি না, তোমরা দেখবে।
তা এখন আমি হালকা করে রেডি হব। হালকা করে কেন রেডি হবো বলো তো? বাইরে না ভালোই রোদ, আর আমার চুলটা অনেকদিন আগেই শ্যাম্পু করা হয়েছে, চুলে কী করবো তাও বুঝতে পারছি না। কিন্তু আজকে আমি এই ড্রেসটা পরবো, আগে থেকে সিলেক্ট করে রেখেছিলাম। গরমের মধ্যে বেশ সাদা হালকা পাতলা আছে, গরমটাও কম লাগবে। আর আমি ভীষণ এক্সাইটেড, অনেক দিন পর একটু দূরে কোথাও ঘুরতে যাচ্ছি। আচ্ছা, আজকে হয়তো ঘোরার ভিডিওটা তোমাদের দিতে পারবো না, কিন্তু তোমরা অবশ্যই Bongo Lolonaর সাথে থেকো, কালকের মধ্যে তোমরা ঘোরার ভিডিওটা পেয়ে যাবে। আজকে শুধু আমি তোমাদের সাথে শেয়ার করব বেরোনোর এপিসোডটা, কারণ ভিডিওটা একসাথে দিলে না অনেকটা বড় হয়ে যাবে। আমার মেকআপটা কেমন হয়েছে বলো দেখি। আর পেছনে কিন্তু মা ঘুরঘুর করছে। আসলে এই সময়টা মা রান্নার সময় তো, মা ফ্রিজ থেকে জিনিসপত্র নিচ্ছে। এবার আমি একটু জুয়েলারি পরবো হালকা, এটা হালকা ব্রেসলেট পরেছি, আর এর সাথে এই ওয়াচটা পরবো। এই ওয়াচটা কিন্তু আমি অনেক দিনের, জানো তো, এখনও খারাপ হয় না, টাইটানের তো ওই জন্য। আর একটুখানি ফিঙ্গার রিং পরবো। আর ফিঙ্গার রিং পরতে না আমার ভীষণ ভালো লাগে। তোমরা অনেকেই বলো, আমার অনেক বান্ধবীরা আমাকে বলে যে তুই এই যে এত দামি দামি ইয়ারবাডস, ফোন, প্যাড এগুলো কিনিস, এগুলো কিনে টাকা ইনভেস্ট না করে সোনার গয়না কিনবি। কিন্তু আমি না, সত্যি কথা কেউ বললে হয়তো বিশ্বাস করবে না, আমি একদম গোল্ড জুয়েলারি পছন্দ করি না। আমি কী করে মানুষকে বোঝাই, আমার আসলে দামি জিনিস না, সুন্দর জিনিস পছন্দ। এই যে হালকা পাতলা যে জুয়েলারিগুলো পরেছি, এগুলোর দাম হয়তো খুবই সামান্য, 50 টাকা 30 টাকা, কিন্তু আমাকে কেউ যদি এগুলো উপহার দেয় আমি এতে বেশি খুশি হবো একটা লাখ টাকা সোনার গয়নার থেকেও। আসলে যার যেখানে মানে মন আটকায়, অনেক বেশিরভাগ মেয়েরাই সোনা গয়না পছন্দ করে, কিন্তু আমি একদম পছন্দ করি না। মানে কেউ বললে হয়তো বিশ্বাস করবে না, ভাবে হয়তো টাকা পয়সার জন্য, বাট না, আমার সিরিয়াস পছন্দ হয় না। আর আজকে আমি এই হোয়াইট কালার ইয়ারিংটা পরছি। ইয়ারিংটা ভালো লাগছে না বলো? ও হেয়ার স্টাইল করে নিয়েছি মাঝখান থেকে, সামনে লকসটা একটু স্ট্রেট করেছি, আর এখন চশমাটা পরবো। লেন্স কাটে এই চশমাটা রিসেন্ট আমার ফেভারিট একটা গ্লাস। আমি তো রেডি হয়ে গেছি, তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি। আর আজকে না মায়ের পাটা প্রচণ্ড বেশি বেড়েছে, মানে পায়ের মধ্যে যে জ্বলছে, আমার একদম বেরোতে ইচ্ছা করছিল না, শুধুমাত্র সবাইকে কথা দিয়ে দিয়েছি বলে এখন আমাকে বেরোতে হচ্ছে। কালকের মধ্যে হয়তো মাকে ডক্টর দেখাতে নিয়ে যেতে হবে। আর আজকের ওভারঅল ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে মতামত শেয়ার করতে একদম ভুলো না। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে নিজেদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। আর অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থেকে, আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করলে একদিনের মধ্যে ফলো ব্যাক দিয়ে দিও, ফলো করে মেসেজ দিয়ে দিও, কালকের মধ্যে ফলো ব্যাক পেয়ে যাবে। চলো সাইকেল বার করে ফেলেছি, আজকের মতো টাটা।